রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তাপ যখন নতুন মাত্রা ছুঁয়েছে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির ফোনালাপ ঘিরে কূটনৈতিক মহলে শুরু হয়েছে চরম জল্পনা। সূত্রের খবর, আলোচনার পর জেলেন্সকি রাজি হয়েছেন রাশিয়ার শক্তি অবকাঠামোতে হামলা তিরিশ দিনের জন্য স্থগিত রাখতে। যদিও যুদ্ধবিরতির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, আলোচনার সময় ট্রাম্প ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো মার্কিন নিয়ন্ত্রণে নেয়ার এক নতুন ধারণা উত্থাপন করেন। বিষয়টি বাস্তবায়নযোগ্য কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইউক্রেনের বিদ্যুৎ বিশেষজ্ঞরা। তবে সংবাদ সম্মেলনে জেলেন্সকি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি কোনো চাপ অনুভব করেননি। যুদ্ধবিরতির শর্ত কি ঠিক হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ফিনল্যান্ড থেকে জেলেন্সকি জানান, সবকিছু তখনই থামবে যখন উপযুক্ত চুক্তি হবে। কিন্তু সেই মুহূর্তে রুশ ড্রোন কাটছিল ইউক্রেনের আকাশে। প্রসঙ্গত, এর আগেও হোয়াইট হাউস ও কিয়েভের সম্পর্কে টানাপোড়েন দেখা গিয়েছিল। জেলেন্সকি আমেরিকার সহায়তার জন্য যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করেননি বলে ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাকে তীব্র ভৎসনা করেন। তার পরপরই সামরিকভাবে ইউক্রেনের জন্য সমস্ত সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধ করে দেয় আমেরিকা। ইউক্রেনের মিত্র দেশগুলো যুদ্ধবিরতির সম্ভাবনাকে স্বাগত জানালেও রাশিয়ার শর্ত নিয়ে সতর্ক রয়েছে। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সুটুব সাব বলেছেন, যুদ্ধবিরতি মানে যুদ্ধবিরতি, কোনো শর্ত চলবে না। এর মধ্যেই কূটনৈতিক তৎপরতা বেড়েছে চরমে। বুধবার রাতে যখন জেলেন্সকি ফিনল্যান্ড থেকে অনলাইন বৈঠকে ব্যস্ত, তখনই এক অপ্রত্যাশিত ফোন এসেছিল তার কাছে। লাইনের অন্য প্রান্তে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তখন জেলেন্সকি বলেন, এখন কথা বলা সম্ভব নয়, পরে ফোন করব। সার্বিক পরিস্থিতিতে যুদ্ধের সমাপ্তি কতটা সম্ভব? বিশেষজ্ঞদের মতে এই কৌশলী আলোচনাই হয়তো সাময়িক বিরতি আনতে পারে, তবে চূড়ান্ত সমাধান এখনও বহুদূর।